নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। আপনারা সবাই জানেন যে গতকাল একটি অত্যন্ত মর্মান্তিক ঘটনা ঘটেছে ব্যাঙ্গালোরে, যেখানে এগারো জন তরতাজা মানুষ প্রাণ হারিয়েছেন। আপনারা জানেন যে গতকাল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর আইপিএলে চ্যাম্পিয়ন হওয়ার জন্য একটা বিজয় উৎসবের অর্গানাইজ করা হয়েছিল চিন্নাস্বামী স্টেডিয়ামে, এবং সেই উপলক্ষে কিন্তু বহু মানুষ, হাজারে হাজারে মানুষ কিন্তু জমায়েত হয়েছিলেন চিন্নাস্বামী স্টেডিয়ামের আশেপাশে, এবং সেখানেই কিন্তু পদপিষ্ট হয়ে মারা যান এগারো জন তরতাজা মানুষ। তবে বেঙ্গালুরের ঘটনাটা নিঃসন্দেহে একটি কালো দিন হয়ে থাকবে আইপিএলের ইতিহাসে। তবে ব্যাঙ্গালোরের ঘটনাটার প্রসঙ্গে যদি বলতে হয়, অবশ্যই আমাদের শহর কলকাতাও কিন্তু এরকমই দুটি ঘটনার সাক্ষী থেকেছে। উনিশশো উনসত্তরে যখন ইন্ডিয়া অস্ট্রেলিয়ার টেস্ট ম্যাচ হয়েছিল ইডেন গার্ডেন্সে, আপনারা জানেন যে চতুর্থ দিনে একটি রায়টের মতন পরিস্থিতি তৈরি হয়, যেখানে ছজন প্রাণ দিয়েছিলেন এবং প্রায় পঞ্চাশেরও বেশি মানুষ কিন্তু আহত হয়েছিলেন। এবং তার কয়েক বছর পর উনিশশো আশি ষোলোই আগস্ট, এই দিনটা আপামর বাঙালি ফুটবল প্রেমীদের মনে থাকবে। এখানে ষোলো জন প্রাণ হারিয়েছিলেন, এবং আমি আছি এমন একজন সঙ্গে যা ছোট ভাই কিন্তু প্রাণ হারিয়েছিলেন, মদনমোহন বাগলি, এবং তার দাদার কাছে আমি আছি, হরিমোহন বাগলির কাছে। হরিমোহনবাবু, গতকাল যখন আপনি টিভিতে দেখছিলেন ব্যাঙ্গালোরের ঘটনা, তখন আপনার কি মনে হচ্ছিল?
আমি টিভিতে দেখছিলাম, দেখতে দেখতে এটাই মনে হলো যে আবার সেই পুনরাবৃত্তি, আবার সেই একই রকম ঘটনা। ষোলোই আগস্টের কথা আমার চট করে মাথায় এলো এবং শরীরটা শিউরে ওঠার মতো। সত্যি কথা বলতে কি, পারলাম না বেশিক্ষণ আর ওটা চ্যানেলটা চালিয়ে রাখতে পারলাম না। এই একটা আনন্দ করতে গিয়ে খেলার মাঠে যে এতজনই মানুষ চলে যাবে এটা ভাবা যায় না। ঠিক পঁয়তাল্লিশ বছর আগে যখন ইডেনে ঘটনাটা ঘটেছিল ষোলোই আগস্টে, ষোলোটি প্রাণ চলে গিয়েছিল, তার মধ্যে আমার ভাই মদন বাগলিও ছিল। মদন আমার এত আপন, প্রত্যেকেরই ভাই বোনেরা আপনই হয়, পর কেউ হয় না। তবুও বলছি, আমরা একসঙ্গে পড়াশোনা করেছি, একসঙ্গে মানুষ হয়েছি। আর সেদিনের স্মৃতি, হঠাৎ যদি একটা মানুষ বাড়ি থেকে বেরিয়ে সে না ফেরে, হঠাৎ যদি মনে হয় যে মানুষটা মারা যাচ্ছে, এই খবরটা যদি আসে, আমার টোটাল পরিবার মুহ্যমান হয়ে গেছিলো। পিজি হসপিটালে ম্যাকেঞ্জি ওয়ার্ডের এক্স এইট বেড নাম্বারে ভর্তি ছিল, আনকনসাস অবস্থা ছিল। বসুমতী কাগজের ছবি দেখে আমরা ওখানে ছুটে যাই, গিয়ে তার আর জ্ঞান ফেরেনি, ওইখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে।
তারপরে অনেক শহীদ বেদি হয়েছে, অনেক বড় বড় মাঠে এই নিয়ে সভা হয়েছে, অনেক বড় বড় লোকজন এসেছেন, অনেক স্তোক বাক্য পেয়েছি, অনেক আশা পেয়েছি। আপনারাও পাবেন, আপনারাও হয়তো সেই ধরনের ওইখানে হবে, কিন্তু এইটাই কথা না, ওই আশা স্তোক বাক্যটাই বড় কথা না। এই প্রাণটা কি ফিরে আসবে? ওই এগারোটি প্রাণ কি আর আসবে? তা আসবে না। যেমন ওইখানে ওই অব্যবস্থা ছিল, আশি সালেও ঠিক তাই। আশি সালেও যখন দুটি দুজনের দুটি প্লেয়ার দিলীপ পালিত এবং বিদেশ বসু, এদের মধ্যে যখন টাসল করতে গিয়ে ঝগড়াটা বাঁধে এবং লাথি মারার মতন কেস হয়, তারপর থেকে কিন্তু গ্যালারিতে তার উত্তেজনা ছড়ায়। সেখান থেকে দুই সমর্থক ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের মধ্যে ইট পাটকেল ছোড়াছুড়ি হয়, ছোট ঢিল ছোড়াছুড়ি হয়। তারপর থেকে কিন্তু পুলিশ, চার হাজার পুলিশ ছিল ওই সময়, মন্ত্রী যতীন চক্রবর্তী ছিলেন মাঠে উপস্থিত, প্রচুর নামি দামি লোক ছিলেন, কিন্তু একটাও স্ট্রেচার ছিল না যে যদি কোনো উন্ডেড হয় তাদেরকে বাইরে বাইরে বের করে নিয়ে আসবে। আমি দেখেছি, শুনেছি চ্যাংদোল্লা করে নিয়ে আসা হয়েছে। তা পুরো বিষয়টা যেভাবে যখন ওখান থেকে লাথি মারতে মারতে লাঠি মারতে মারতে পুলিশ যখন তাদেরকে ওপরের দিকে তোলে, ওপর থেকে স্টেডিয়ামের ওপর থেকে তারা নিচে নামতে পারেনি, ছুটে নামতে গেছে, অনেককে চ্যাংদোল্লা করে ওপর দিকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, যেটা ফেন্সিংয়ে গিয়ে আটকে গেছে। এরকমভাবেও মানুষ মারা গেছে। অনেকে ওখানে শুয়ে পড়েছে, তার উপর দিয়ে মানুষ ছুটে তার উপরে লাথি, তার উপর দিয়ে পদপিষ্ট হয়ে মারা গেছে। আমার ভাই সেরকমই একজন হয়েছিল। আমরা হারিয়ে যেতাম, কোথায় খুঁজে পেত না আমাদেরকে কেউ। কিন্তু আইএফএ এবং ভূপেন দে ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের যিনি তৈরি করেছিলেন, উনি আমাদের খুঁজে পেতে এই ষোলোটা পরিবারকে জোগাড় করে একটা ব্লাড ডোনেশনের ক্যাম্প করে উনিশশো একাশি থেকে সেটা চলে আসছে, আজও চলছে। অনেকেই, আমরা অনেকেই রক্ত দিয়েছি। এখন বয়স বাড়ছে, এখন তো সেটা সম্ভব না।
কিন্তু আপনার কি মনে হয় যে গতকালের ঘটনাটা কি প্রাশ- প্রশাসনিক ব্যর্থতা বলেই আপনার মনে হয়?
তবে একেবারে একেবারে প্রশাসনিক ব্যর্থতা। বিরাট বিরাট কোহলি যে পর্যায়ে উনি পৌঁছেছেন, যে একটা চরম শিখরে পৌঁছেছেন, তার অনুষ্ঠানে ভিড় হবেই, এটা জানা কথা। কিছুদিন আগে যখন কলকাতায় আইপিএলের ম্যাচ ছিল, সেই ম্যাচে কিন্তু একটি ছেলে ছুটে গিয়ে তাকে প্রণাম করতে গিয়েছিল, তাকে ধরে নিয়ে চলে এসেছিল। এটা কি ভাবা উচিত ছিল না যে তাকে নিয়েই সম্বর্ধনাটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে এই ধরনের ঘটনা ঘটতে পারে? এই ধরনের ঘটনা না ঘটুক, কিন্তু পুলিশের তো সাবধানতা অবলম্বন করা উচিত ছিল। কেন সাবধানতা অবলম্বন করেননি? ঠিক একই হাল দেখলাম, চার হাজার পুলিশ ইডেনে থাকাকালীন যে ঘটনা ঘটেছিল, আইপিএল অনুষ্ঠানেও সে একই দেখলাম। এটা কি করে হয়? এটা কি করে ভাবা যায়? এটা ভাবা যায় না, এটা সহ্য করার না। কিন্তু আমার অনুরোধ প্রশাসনের কাছে, এটা এই বিষয়ে সচেতন হবেন, আর যেন কোনো মানুষের, কোনো মায়ের কোল ছাড়া না হয়।
আপনারা শুনলেন হরিমোহন বাবুর থেকে যে কী ধরনের ট্রমার মধ্যে দিয়ে তারা গিয়েছিলেন যখন ষোলোই আগস্ট উনিশশো আশিতে তার ভাই ওই ষোলো জনের মধ্যে মধ্যে প্রাণ হারিয়েছিলেন। তো আশা করব যে এই ঘটনা থেকে, বেঙ্গালুরুর যে কালকে ঘটনাটা ঘটেছে সেই ঘটনা থেকে শিক্ষা নেবে এবং আগামী দিনে যেন আর কোনো এরকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় খেলার খবরের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না Revsportz Bangla. আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি, ধন্যবাদ।